গণ অভ্যুত্থানের ছয় সপ্তাহ পরে প্রকাশিত হলো শেখ হাসিনার পদত্যাগ পত্র। গণ অভ্যুত্থানের পর গত পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার আগে পদত্যাগ করেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দীর্ঘ ছয় সপ্তাহ পরে সামনে এলো শেখ হাসিনার পদত্যাগপত্রটি। বৈষম্য বিরোধী কোটা আন্দোলনকে কেন্দ্র করে পতন হয় দীর্ঘদিন ক্ষমতায় থাকা স্বৈরাচারী শাসক শেখ হাসিনার। ছাত্রদের চাপের মুখে গত পাঁচই আগস্ট রাষ্ট্রপতি বরাবর পদত্যাগ করতে বাধ্য হন শেখ হাসিনা। পাঁচই আগস্ট দুপুরে মাত্র পঁয়তাল্লিশ মিনিট সময়ের মধ্যে তিনি পদত্যাগ করেন এবং তার বোন রেহানাকে নিয়ে একটি হেলিকপ্টারে করে ভারতে চলে যান। বর্তমানে শেখ হাসিনা ভারতে অবস্থান করছেন আর সম্প্রতি ফাঁস হওয়া ফোনালাপে তাকে বলতে শোনা যায় তিনি পদত্যাগ করেননি, তিনি এখনো বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী। তার একদিনের মধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার হয়ে যায় শেখ হাসিনার পদত্যাগপত্রটি। পদত্যাগপত্রটি লেখা ছিল, বরাবর মহামান্য রাষ্ট্রপতি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, বিষয় প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ। আমি গভীর দুঃখের সাথে জানাতে চাই যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষের প্রাণহানি হয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করছি। এ ঘটনাগুলোতে আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এ দেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি, যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান। তবে সম্প্রতি ঘটনাগুলো প্রমাণ করছে যে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগ বাংলাদেশের উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনরায় প্রতিষ্ঠিত হবে। এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্তে বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। বিনীত নিবেদক শেখ হাসিনা। এখানে শেখ হাসিনার স্বাক্ষর রয়েছে। এদিকে আওয়ামী লীগ দাবি করেছেন দেশের টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ যা একটি দৈন্যতা মাত্র। তারা ফেসবুকে ভাইরাল ওই পোস্টের সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন, কেন এই পদত্যাগপত্র ভুয়া।